কর্মচারীদের আল্টিমেটাম শেষ হচ্ছে আজ। তো আজকে তিরিশ নভেম্বর পে স্কেল সুপারিশ কবে দেবে এটা একটা বড় প্রশ্ন। তো আজকে যেহেতু তিরিশ নভেম্বর কর্মচারীরা একটি আল্টিমেটাম দিয়েছিলেন, সেটা শেষ হয়ে যাচ্ছে আজকে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সরকার অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রায়ত্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী বেতন ভাতা বৃদ্ধির কাজ করছে জাতীয় বেতন কমিশন। বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে দুই দফায় সচিবালয়ে বৈঠক করেছে কমিশন, তবে এখনও ফলপ্রসূ কোনো সিদ্ধান্ত আসেনি। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। এবং গত সপ্তাহে সচিবদের সাথে বৈঠক হয়েছিল, বাট কিছু কিছু সচিব উপস্থিতি হননি। তো এটা একটা বড় প্রশ্ন। তো এখনো কোনো কিছু চূড়ান্ত করতে পারেনি, যেহেতু আজকে তিরিশ নভেম্বর আলটিমেটাম দিয়ে দিয়েছিল যে তিরিশ নভেম্বরের ভেতরে সুপারিশ দেওয়ার জন্য। এদিকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবে বলে ইঙ্গিত করেছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। বিষয়টি ভালোভাবে নেননি সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা চাইছে বর্তমান সরকারই এটি বাস্তবায়ন করুক। আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে পে স্কেলের কার্যকরের গেজেট না হলে আন্দোলনে যাওয়ার ঘোষণাও দিয়ে রেখেছেন তারা। এবং অলরেডি পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ একটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেখান থেকেই মূলত আন্দোলনের রূপরেখা চূড়ান্ত হবে। আর আজ রবিবার তিরিশ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার দাবিতে আলটিমেটাম ছিল তাদের। তো ফলে বিষয়টি নিয়ে নতুন একটি জটিলতা সৃষ্টি হয়েছে। যদিও বিষয়টি অন্তর্বর্তী সরকারের উদ্যোগ নিয়ে পে কমিশন গঠন করায় তাদেরও সদিচ্ছার ঘাটতি নেই বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এরই অংশ হিসাবে গত চব্বিশ নভেম্বর বৈঠকে সভাপতিত্ব করেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে একটা মিটিং যেহেতু হয়েছে, সেই মিটিংয়ে সচিবদের সাথে মূলত মিটিংটা হয়েছে। সেই মিটিংয়ে অনেক সচিব আবার উপস্থিত ছিলেন না, এটা একটা বড় প্রশ্ন। তো জাতীয় বেতন কমিশনের যে উদ্যোগ সেটা কতটা বাস্তবায়ন হবে সেটা এখন বড় প্রশ্ন। এদিকে অলরেডি কর্মচারী সংগঠনরা তারা অলরেডি আলটিমেটাম দিয়ে রেখেছেন তিরিশ নভেম্বরের ভেতরে সুপারিশটা ফাইনাল করার জন্য। আসলে এখনো পর্যন্ত মিটিংটাই সম্পন্ন হলো না, তাহলে সুপারিশটা ফাইনালি করবে কিভাবে কমিশন, এটা একটা এখন বড় প্রশ্ন। নবম পে কমিশন প্রণয়নে অনলাইন মতামত নেওয়া হয়েছে, দুই শতাধিক কর্মচারী সংগঠনের সাথে মতবিনিময় করেছে পে কমিশন। সর্বশেষ দুই দফায় বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে বৈঠক করেছে কমিশন। এতে সুপারিশ নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। গত বুধবার ছাব্বিশ নভেম্বর দ্বিতীয় পর্যায়ে সচিবদের সঙ্গে বৈঠক করে কমিশন। এতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক ও ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এম এ সালেহ আহমেদ সহ বেশ কয়েকদিন সচিব এখানে অংশ নেন। এর আগে প্রথমবারের মতো সোমবার চব্বিশ নভেম্বর বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ সচিবদের সঙ্গে কমিশন বৈঠক করে। বৈঠক শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, আলোচনা ফলপ্রসূ হয়েছে, তবে সব সচিব উপস্থিত হননি। এটা একটা সবচাইতে বড় প্রশ্ন, যেহেতু সব সচিব উপস্থিত হননি, পরবর্তীতে সচিবদের নিয়ে আবারও আলোচনা হবে। কবে নাগাদ সুপারিশ হতে পারে এমন প্রশ্নের জবাবে চেয়ারম্যান বলেন, আলোচনা শেষে দ্রুতের মধ্যেই আমরা রিপোর্ট জমা দিতে পারবো বলে আশা করতেছি। একদিন পরে দ্বিতীয় পর্যায়ে সচিবদের সঙ্গে বসে আবার কমিশন। গত জুলাইয়ের শেষ দিকে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে সভাপতিত্ব করে তেইশ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়। প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, কমিশনের প্রথম সভার তারিখ হতে ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দেওয়ার জন্য। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মচা- কর্মজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য কমিশন গঠন করে অর্থ অন্তর্বর্তীকালীন সরকার। তো সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, কর্মকর্তা কর্মচারীদের বিদ্যমান বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সুপারিশ প্রণয়নের উদ্দেশ্যে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ সচিবদের সঙ্গে এই বৈঠকের আয়োজন করা হয়। এর আগে এক থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতির সাথে অনলাইন প্রশ্নমালার মাধ্যমে তাদের মতামতটা নেওয়া হয়। তো এখানে যে জিনিসটা হয়েছে, ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস করা হয়েছে এবং সর্ব সরকারি চাকরির সর্বশেষ পে কমিশন হয়েছিল দুই হাজার পনেরো সালে। এরপরে তাদের বছরে পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট বৃদ্ধি হচ্ছে এবং এটা তবে একই বেতনে প্রায় দশ বছর তারা চাকরি করতেছেন। আরেকটা পে স্কেল হওয়ার কথা ছিল, বাট বিগত সরকার সেটা আসলে দিয়ে যায়নি, বিভিন্ন তাল বাহানা করে বিশেষ সুবিধা দিয়েছে এবং এই সরকারও মহার্ঘ ভাতা নামের একটা মূলা ঝুলিয়ে শেষ পর্যন্ত বিশেষ সুবিধাটাকেই বহাল রেখে কিছু শতাংশ বিশেষ সুবিধা বাড়িয়ে একটা পে স্কেল ঘোষণার উদ্যোগ নিয়েছে। বাট সেটাও বলছিল যে আমরা সবকিছু করে দেব এবং আমরাই ঘোষণা করে যাব, বাট সেইটা শেষ মুহূর্তে এসে অর্থ উপদেষ্টা বলেই দিল যে না, আমরা এটা করতে চাচ্ছি না, আমরা জাস্ট সুপারিশটা দিয়ে যাচ্ছি, পরবর্তী সরকার এসে এটা বাস্তবায়ন করবে। তো এখানে বেশ কিছু সংগঠন এর সাথে জড়িত আছে, এগারো থেকে বিশ গ্রেডের চাকরি ফোরাম আছে, এখানে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ আছে। তারা লাগাতার বিভিন্ন দাবি, আন্দোলন, মিছিল, মিটিং এই জিনিসগুলো করতেছে যাতে পে স্কেলটা খুব দ্রুতর সাথে দ্রুততার সাথে ঘোষণা হয়, বিশেষ করে গেজেটটা যেন এই সরকার দিয়ে যেতে পারে।
সেটার জন্য বিভিন্ন সভা সমাবেশ, মিটিল মিসিং এই জিনিসগুলো অলরেডি চলতেছে এবং আগামী পাঁচ ডিসেম্বর একটা মহাসমাবেশের ডাক তারা অলরেডি দিয়েছে। গতকালকেও বেশ কিছু জায়গায় আলোচনা সভা হয়েছে জাতীয় বেতন স্কেল নিয়ে, কিভাবে বেতনটা দেওয়া যেতে পারে। সকলের দাবি তো পেশ করা হয়ে গেছে, কম বেশি সকলেই জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বর্তমানে যে পে স্কেল নিয়ে তাদের দাবিটা কি। অনেকে বলতেছে ওয়ান is to four অনুপাতে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হতে হবে, অর্থাৎ চতুর্থ শ্রেণীর যে কর্মচারী তার সর্বনিম্ন বেতন হতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা। তো অনেকে আবার এটাকে মানতেছে না, সবাই বলতেছে বিশটা গ্রেড ভেঙে ফেলতে হবে, বিশটা গ্রেড আদৌ কি থাকবে কি থাকবে না সেটাও এখন একটা বড় প্রশ্ন। তো এই বিষয়গুলো একটা দোদুল্যমান অবস্থায় রয়েছে এবং যেহেতু আজকে তিরিশ তারিখ এবং আলটিমেটাম শেষ হচ্ছে আজকে, তো আজকে রিপোর্টের কি অবস্থা, অর্থাৎ কমিশন থেকে কোনো বক্তব্য কোনো বিবৃতি আসে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো কর্মচারী নেতারা অবশ্যই এটার দিকে এটার দিকে অবশ্যই নজর রাখবে যে কিভাবে এটাকে আরো দ্রুত সাথে দ্রুততার সাথে পে কমিশনের রিপোর্টটা আদায় করে নেওয়া যায় এবং পে কমিশন ঘোষণা করতে সরকারকে বাধ্য করা হয়। তো এই বিষয়টা নিয়ে সরকারও যথেষ্ট চাপের ভিতরে আছে, যেহেতু সামনে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক অনেক কার্যক্রম আছে, সেটা তো সরকারের মাথায় রয়েছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বড় যে দাবি নবম পে স্কেল, সেটার বিষয়ে সরকার অবগত আছে। তো এই বিষয়গুলো যেহেতু সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের পরে একটি বাস্তবায়ন করার ইঙ্গিত দিচ্ছে, তো সেক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারী এই বিষয়গুলো ভালোভাবে নেয়নি এবং তারা বিশেষ করে সচিবালয় সংযুক্ত পরিষদের নেতা, খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা আছেন, তিনি নিয়মিত বেতন কমিশনের সাথে যোগাযোগ রাখতেছেন, চাপ সৃষ্টি করতেছেন যে খুব দ্রুততার সাথে রিপোর্টটা দেওয়ার জন্য। যেহেতু কমিশন এখনো আলোচনা শেষ করতে পারে নাই, সেক্ষেত্রে আজকে কি একটা হয় সেটা একটা দেখার বিষয়। কমিশন কি আজকে কোনো বিবৃতি দিবে যে না আমরা আরো কিছুদিন সময় চাচ্ছি কর্মচারীদের কাছ থেকে, যে আমাদেরকে আরো কিছুদিন সময় দেন, আমরা সকল সচিবদের সাথে এখনো পর্যন্ত কোনো বৈঠক শেষ করতে পারে নাই, কয়েকজন সচিব এখনো বাদ আছেন, তাদের মতামত নিতে হবে, যেহেতু সচিবরাই মূলত সচিবালয়ের প্রাণ, তাদের মতামতের অবশ্যই গুরুত্ব আছে। সকল সচিবের মতামতটা নিতে হবে, তারাও তাদের বেতন কাঠামো প্রণয়ন করবেন, তারাও কিভাবে চাচ্ছেন, তাদের মতামতটা কিভাবে হবে সেইটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে যেহেতু আলটিমেটাম এর শেষ দিন, তো কমিশন অবশ্যই আজকে বৈঠকে বসবেন। কমিশনের তো প্রতিনিয়তই বৈঠকে বসতেছেন, হয়তো মিডিয়াতে সব খবর আসতেছে না, বাট প্রতিনিয়তই কমিশন বৈঠকে বসতেছে, আজকেও হয়তো বসবে, যেহেতু অফিস ডে। তো সেই ক্ষেত্রে অবশ্যই চোখ থাকবে কমিশনের দিকে এবং নেতাদের দিকে, যারা অধীর আগ্রহে বসে আছেন যে আজকে কোনো একটা খসড়া সুপারিশ হলেও যাতে দিতে পারে, সেটার বিষয়ে চাপ প্রয়োগ করা।